বাংলাদেশের বেশিরভাগ মানুষই ভারতের প্রতি বিরক্ত বিরক্ত কারণ হচ্ছে একটাই সেটা হচ্ছে যে সব সময় খবরদারি নাক গোলানি এবং মানে খুব প্রভাবশালী মনে করা নিজেকে এবং আমি মনে করতাম যে মনে হয় এই সমস্ত বিশ্বে শুধু বাংলাদেশের মানুষই ভারতের উপর খেপা কিন্তু আমি দেখতাম যে না বিশ্বের অনেক দেশের মানুষই ইদানিংকার কার্যক্রমে তারা ভারতকে পছন্দ করতেছে না আগে মনে করা হতো যে ভারতের সঙ্গে ইউরোপের সম্পর্ক যুক্তরাজ্যের সম্পর্ক আমেরিকার সম্পর্ক কিন্তু এখন কেন জানি এই ভারত রাষ্ট্রটা তারা ক্রমে ক্রমেই সমস্ত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তেছে এবং অলরেডি তারা আমেরিকা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এখন বাকিটা ইউরোপের পালা এবং আজকে আমি দেখলাম যে ভারতকে টুকরো টুকরো করার ঘোষণা দিয়েছেন ইউরোপের একজন কূটনীতিক হিন্দুস্তান টাইমসের খবর অনুবাদ করেছেন যুগান্তর সেখানে লিখেছে যে ভারত ভাগের ডাক দিলেন অস্ট্রিয়ার কূটনীতিবিদ অস্ট্রেলিয়া ইউরোপের ভিতরে তো এবং তার অস্ট্রেলিয়ার গুনথার ফেলিঙ্গার তো এই ভারতকে টুকরো টুকরো করা ডাক দিলেন অস্ট্রিয়ার অর্থনীতিবিদ তথা কূটনীতিবিদ গুন্তার ফেলিঙ্গার জানিয়ে নিয়ে বিতর্ক এখন চরমে আটাত্তর বছর আগে দাসত্বের শৃঙ্কল ভাঙ্গা ভারত এখনো যেন এক বর্ণবাদীর চোখে একটা খেলনা মানে এটা বলতেছে হিন্দুস্তান টাইমস যে আটাত্তর বছর আগে যেই ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায় স্বাধীনতা লাভ করে সেই ভারতকে এখনো অস্ট্রেলিয়ার একজন কূটনীতিবিদ খেলনা মনে করেন যেন যখন ইচ্ছে হয় তখনই ভেঙে দাও এইরকম মনে করেন মানে মানেটা হিন্দুস্তান টাইমস বলতেছে ভারতের পত্রিকা তারা তো মানে তারা বলতেছে ওই কূটনীতিককে সমালোচনা করে যে আমরা আটাত্তর বছর আগে ইংল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করেছি কিন্তু অস্ট্রিয়া একজন কূটনীতিবিদ মনে করে আমরা ভারত খেল না যখন কুশিটোকা দিলে আমরা ভেঙে যাব। কিন্তু না এত সহজ নয় আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং একটি পরাশক্তি হওয়ার দিকে এগিয়ে চলেছে এখন এই ভারতকে বার্তা দিলেন ভাঙ্গার এক কর্মকর্তা ন্যাটো তো বলছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন যেমন আহ ন্যাটো এটা হচ্ছে যে ইউরোপের সব দেশগুলো এবং আমেরিকা মিলে এই একটা সামরিক চুক্তি নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন তার মানে হচ্ছে যে যদি একটা দেশ আক্রান্ত হয় তাহলে বাকি সবগুলো দেশ আক্রান্ত হয়েছে বলে ধরে ওই দেশটাকে রক্ষা করতে সকল দেশগুলো এগিয়ে আসবে এবং চেয়েছিল ইউক্রেনকে অন্তর্ভুক্ত করতে এবং এই কারণেই এটাকে হুমকি মনে করে রাশিয়ার প্রেসিডেন্ট হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ করে যে যুদ্ধ এখনো চলমান তো এই নেটো হচ্ছে মূলত একটা সামরিক জোট তো সেই নেটোর যে কর্মকর্তা অনেক গুরুত্বপূর্ণ অনেক পাওয়ার কোনো সন্দেহ নাই তো তিনি বলেছেন যে ভারতকে টুকরো টুকরো করে দিতে হবে আপনারা জানেন যে এর আগে রাশিয়ার কাছ থেকে তেল তেল কিনে ভারত এই কারণে বলেছে যে তোমরা যদি রাশিয়ার কাছ থেকে তেল কিনা বারণ না করো তাহলে তোমাদের উপর আমরা শুল্ক চাপিয়ে দেব তাতে বিন্দু মাত্র বিচলিত হয়নি ভারত ভারত বলসে যে আমরা রাশিয়া কাছ থেকে তেল কিনবই এবং এর পরেই ভারতের উপরে ট্রাম্প 50% শুল্ক আরোপ করলো এবং এই শুল্ক আরোপ করেই করার পরেই এর মধ্যেই ফুটি উঠল ইউরোপের একাংশের সাম্রাজ্যবাদী মানসিকতা মানে রাশিয়াকে তো ইউরোপ পছন্দ করে না এখন এই রাশিয়ার সঙ্গে নরেন্দ্র মোদী ধর্মরম সম্পর্ক দেখেছেন হাঁটতেছেন চলতেছেন এগুলো কিন্তু কারণ রাশিয়া ওদের শত্রু এই কারণেই ইউরোপের কিছু দেশের মাঝে ভারতের প্রতি এখন চরম বিদ্বেষী মনোভাব তৈরি হয়েছে এবং এই অস্ট্রিয়ার কূটনীতিক গুন্থার তিনি ভারতকে ধর্ম জাতি এবং ভাষার নিরিখে দেখুন অস্ট্রিয়ারি কূটনীতিক গুন্থার তিনি ভারতকে ধর্ম জাতি ও ভাষার নিরিখে একাধিক ছোট ছোট দেশে ভেঙে দেওয়ার কথা বলেন এবং এই সংক্রান্ত একটি ম্যাপও তিনি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় মানে ভাগটা কি ভাগটা কিভাবে হবে কোন কোন পার্টা কিভাবে হবে কোন কোন পাটের নাম কি থাকবে এবং এদের পতাকা কি হবে এগুলো তিনি নির্ধারণ করে ফেলেছেন তো আপনারা একটা ম্যাপ দেখতে পাচ্ছেন স্ক্রিনে তো এই গুন্থার হচ্ছেন নেটো সম্প্রসারণ কমিটিতে তো সেখানে অনেকগুলো টুকরো টুকরো তিনি করেছেন আমি যদি গুনি একটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা এই প্রায় পনেরোটার মতো তিনি করেছেন এবং এর ভিতরে সবচেয়ে বড় ভাগটা করেছেন তিনি খালিস্তান এটা নাম দিয়েছেন খালিস্তান ওই যে পাঞ্জাবি শিখরা আছে না একটি স্বাধীন খালিস্তান রাষ্ট্রের আন্দোলন করতেছে তো এই সেই খালিস্তানের জন্য তিনি সবচেয়ে বড় ভাগটা করেছেন তাহলে মনে হয় যে তিনি খালিস্তান কোনো সন্দেহ নাই এই টুইটার অ্যাকাউন্টে তিনি একটি পোস্ট করেছেন এবং এই পোস্টে তিনি এই ম্যাপটা দিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন যে উই নিড ফ্রেন্ড অফ ফ্রিডম ফর খালিস্তান নেট ও তার মানে হচ্ছে উনি ভারত যে সংগঠনকে বিচ্ছিন্নতাবাদ হিসেবে দেখে উগ্রবাদ হিসাবে দেখে সেই খালিস্তান পন্থীদের উনি বন্ধু আর কি এটা বোঝা যায় তো এই গুন্থার হলেন নেটোর সম্প্রসারণ কমিটিতে অস্ট্রিয়ার চেয়ারম্যান মানে যে ইউরোপের দেশ আছে যেমন ইংল্যান্ড তারপরে ফ্রান্স জার্মানি বেলজিয়াম সুইডেন সুইজারল্যান্ড আছে না সব দেশ আছে ইউরোপের তো এই অস্ট্রিয়ার থেকে এই নেটোর চেয়ারম্যান হলেন এই গুন্থার তো এই গুন্থারই এত বড় একটি পাওয়ারফুল পজিশনে থেকে তিনি সরাসরি পোস্ট করে লিখেন যে আমরা ভারতকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি কারণ নরেন্দ্র মোদী রাশিয়ার লোক আমরা মুক্ত বন্ধু হতে চাই তো তিনি খালিস্তানের এরপর একটা ম্যাপ পোস্ট করেন আপনারা দেখলেন তোকে বললাম সেখানে দেখা যাচ্ছে যে উত্তর ভারত পুরোটাই নাকি খালিস্তান এখানে অন্য কোনো দেশ নাই এছাড়া মহারাষ্ট্র অন্ধ্রপ্রদেশ বিহার গুজরাট পশ্চিমবঙ্গ উত্তর পূর্ব ভারত দক্ষিণ ভারতের কেরালা তামিলনাড়ু সবকিছুই আলাদা আলাদা রঙে আলাদা আলাদা পতাকায় সজ্জিত এরপরই অস্ট্রিয়ান পলিটিশিয়ান তিনি তার এক স্যান্ডেলে লিখেন যে আজ আমি শিখ ন্যারেটিভের সঙ্গে দুই ঘন্টা লাভ করেছি তার মানে তিনি শিখদের সঙ্গে আলাপ করেছেন কিভাবে খালিস্তান স্বাধীনতা অর্জন করতে পারে তা নিয়ে কথা হবে ভারতকে সাবেক ভারত করতে হবে রাশিয়া পন্থী নরেন্দ্র মোদীর কবল থেকে ভারতের জনগণকে কিভাবে মুক্ত করা যায় তা নিয়ে কথা হয়েছে আমার তো অবশ্যই তিনি ভারতের উপর খুব ক্ষেপে রয়েছেন তো আমি তো আমি যা পড়লাম সেরকমই একটা টুইট তিনি করেছেন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন তো এখন এই অস্ট্রেলিয়ার অর্থনীতিবিদ এবং কূটনীতিবিদ গুন্থার ফেলিঙ্গার তিনি ভারতকে প্রায় চোদ্দ পনেরোটা ভাগে ভাগ করার কথা বলেছেন এবং তিনি পতাকা এঁকে ফেলেছেন ম্যাপো একে ফেলেছেন এবং আমি মনে করি এটা একটা অবাস্তব কল্পনা কারণ অস্ট্রিয়ার একজন অর্থনীতিবিদ বা কূটনীতিবিদ ভারতকে ভাঙার পরামর্শ দিবে আর ভারত ভাগ হয়ে যাবে বিষয়টা এমন না উনি হচ্ছেন খালিস্তানপন্থী এবং এই খালিস্তানরা হচ্ছে তারা বিশেষ করে কেনাডাতে এবং আমেরিকা তারা খুব শক্তিশালী আপনারা জানেন যে তারা বিদেশ থেকে আহ তারা অত সহায়তা করতেছে এবং তারা চায় পাঞ্জাব সহ একটা আলাদা খালিস্তান রাষ্ট্র এবং ভারত এই খালিস্তানকে বিচ্ছিন্নতাবাদী মনে করে এবং এই গুন্থার কিন্তু আগে থেকে খালিস্তান মানে খালিস্তানদের প্রতি সিম্পি আছে কিন্তু যেহেতু এখন আবার ওই নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে খুবই ঘনিষ্ঠ এই কারণে এই গুন্থার আরেকটু সুযোগ পেল এই সুযোগে তিনি পুরোপুরি ভারতকে ভেঙে আহ চোদ্দ পনেরোটা টুকরা করা ডাক দিলেন কিন্তু এগুলো হয় না আসলে কারণ অনেক বড় দেশ অনেক শক্তি এবং ভাঙা চেষ্টা করলে তো ভারত বসে থাকবে না তাই না ভারত তো সর্বোচ্চ চেষ্টা করবে এটাকে ঠেকানোর জন্য আর কোথায় অস্ট্রিয়া অস্ট্রেলিয়া হচ্ছে ইউরোপের একটা ছোট দেশ তারা ভারতের সঙ্গে এক ঘন্টাও যুদ্ধ করতে পারবে না কোথায় ভারত কোথায় অস্ট্রিয়া আর কোথায় সেই খালিস্তানপন্থী লোকজন যারা আমেরিকাতে বাস করে বা ক্যানাডাতে বাস করে তো এগুলো হচ্ছে আর কি মানে একটা ইয়ে আর কি যেটা আলোচনা হবে সবাই বলবে যে কে এই গুন্থার একটু জানি একটা মানে একটা মানে একটা পপুলার কথা বলে একটু নিজের জনপ্রিয়তা বৃদ্ধি করা এর বাইরে আর কিছুই এর বাইরে আর কিছুই না বলে আমি মনে করি পরিশেষে বলি যে ভারত শান্তিতে থাক আমরা বাংলাদেশ শান্তিতে থাকি কারো কোনো ভাগ হওয়ার দরকার নেই কারো কোনো সংসার দরকার নেই আমরা সাধারণ মানুষ সে বাংলাদেশের সাধারণ মানুষ হোক বা ভারতের সাধারণ মানুষ হোক আমরা সবাই কিন্তু শান্তি চাই তাই হচ্ছে আমাদের একমাত্র চাওয়া ধন্যবাদ